ফজরের পরে সালাতের নাম ইশরাক, সেই সালাত নফল সালাত। কি সালাত? ইশরাক, মানে সূর্য যখন আলো বিকিরণ করে তখন ইশরাকের সালাত পড়তে হয়। অর্থাৎ ফজরের সালাত পরে মসজিদে বসে রাখতে হয়, বসে থাকার পরে সূর্য আলো ছড়ালে দুই রাকাত সালাত পড়তে হয়, তার নাম হচ্ছে ইশরাকের সালাত। এই সালাতের গুরুত্ব হচ্ছে শরীরে যতগুলি হাড্ডি আছে সবগুলি হাড্ডির সদকা হয়ে যায়, সবগুলি সদকা হাড্ডির সদকা আদায় হয়ে যায়। এই জন্য যারা পড়বে ফজরের সালাত পরে মসজিদে বসে থাকবে, তাসবিহ পড়তে থাকবে, সেই সূর্য আলো দেবে তখন তারা এই সালাতটা পড়বে। ঠিক আছে, সালাতে ইশরাক শেষ। হ্যাঁ, বাড়িতে বললেও হবে, যার মসজিদ নেই মসজিদটাই বাড়ি, সেজন্য সিজদা করা, সিজদা, হ্যাঁ যেখানে সিজদা করা হয় সেই জায়গাটার নাম মসজিদ। মসজিদ নির্দিষ্ট কোনো ঘর নয়, নির্দিষ্ট ঘর এখন করা হয়েছে। ঠিক আছে, আল্লাহ উম্মতে মুহাম্মদের জন্য সমস্ত পৃথিবীটাই কি করেছেন? মসজিদ বানিয়েছেন, পিশাব পায়খানা কবরস্থান ছাড়া। ঠিক আছে, সুতরাং যে যেখানে সুযোগ পাবে সেখানেই সে সালাতটা পড়ে নেবে। এই সালাতটা নাম ইশরাক।